নমস্কার, আমি অদিতি, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আচ্ছা, এই শীতকালে নানা রকম পিঠে খেতে তো আমরা সবাই খুব ভালোবাসি। আর আমার মতন তোমরা কারা কারা পাটিসাপটা খেতে খুব পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ আমি শেয়ার করব আমার বাড়িতে কিভাবে পাটিসাপটা বানানো হয় সেই রেসিপি। চলো তাহলে দেখে নিই। এখানে একটা বড় পাত্রের মধ্যে প্রথমে কিছুটা সুজি ঢেলে নেওয়া হয়েছে, তারপর পরিমাণ মতন ময়দা দেওয়া হলো। ময়দা ওই যতটা পরিমাণ সুজি নেওয়া হয়েছে তার ডবল ময়দা দেওয়া হলো। এরপর এখানে কিছুটা চালের গুঁড়ি অ্যাড করা হলো, নুন দিয়ে দেওয়া হলো আর অ্যাড করা হলো পাটালি গুড়। এবার অ্যাড করে দেওয়া হলো দুধ এবং একটা সুন্দর মিশ্রণ তৈরি করে নেওয়া হবে। আমরা কনসিস্টেন্সিটা বুঝে বুঝে সেই অনুযায়ী দুধ অ্যাড করে একটা সুন্দর মিশ্রণ বানিয়ে নেব। কনসিস্টেন্সিটা মোটামুটি এই রকম রাখবো। এবার এই মিশ্রণটাকে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। এদিকে চিনির শিরা তৈরি করার জন্য একটা সসপ্যানে কিছুটা জল নিয়ে ওভেনে বসিয়ে দিলাম। এরপর পরিমাণ মতন চিনিও দিয়ে দিলাম। এখন আমার চিনির শিরাটা পুরোপুরি রেডি। এদিকে খানিকক্ষণ রাখার পর মিশ্রণটা কিছুটা ঠিক হয়ে গেছে বলে এক্সট্রা দুধ অ্যাড করে কিছুটা ঝোলা গুড় অ্যাড করা হলো। এরপর একটা ফ্রাইং প্যানে খানিকটা সাদা তেল ব্রাশ করে নেওয়া হলো। এখানে সাদা তেলের জায়গায় আপনারা ঘিও ব্রাশ করে নিতে পারেন। এরপর এক হাতা ব্যাটার এর মধ্যে ঢেলে দেওয়া হলো।
এখানে পুর হিসাবে সন্দেশের পুর ব্যবহার করা হয়েছে। দেখুন কত সুন্দর পাটিসাপটাটা উঠে যাচ্ছে, একটুও লাগছে না। যদি সমস্ত উপকরণের পরিমাণটা ঠিকঠাক হয় তাহলে পাটিসাপটা খুব সহজেই উঠে যায়। পাটিসাপটাটা আমার এখন পুরোপুরি রেডি। এবার এটাকে চিনির শিরার মধ্যে দিয়ে দেওয়া হবে। আপনারা চিনির শিরাটা করতেও পারেন, নাও করতে পারেন। এমনিও পাটিসাপটাটা খাওয়া যায়, আবার চিনি শিরার মধ্যে দিয়েও খাওয়া যায়। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।